ফুটন্ত গরম তেলের মধ্যে দিয়ে দিন কাঁচা সাবুদানা। ফুটন্ত গরম তেলে সাবুদানা দিয়ে যে এত সুন্দর একটা recipe তৈরি করা যায় তা আপনারা না দেখলে একদমই বুঝতেই পারবেন না। সাবুদানার এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই সাবুদানা নিয়েছি এবং অল্প অল্প করে সাবুদানা এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকোভাবে প্রত্যেকটি সাবুদানা ফুলে উঠেছে। এইভাবে করে গরম তেলের মধ্যে সাবুদানাগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে সাদা পেপারের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। বাকি যে এক্সট্রা তেল আছে সেটা পেপারের মধ্যে থেকে যাবে। আবারও আপনাদের ভেজে দেখাচ্ছি। অল্প একটু সাবুদানা নিয়েছি এবং তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলের মধ্যে দেওয়া মাত্রই সাবুদানাগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু সাবুদানাগুলো নিজে থেকেই উপরে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে এবং প্রত্যেকটি সাবুদানা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে নিয়েছি এবং ছাঁকনির মধ্যে এবার সাবুদানাগুলোকে তুলে নিচ্ছি। তারপর পেপারের মধ্যে ভাজা সাবুদানাগুলোকে দিয়ে দিচ্ছি। এইদিকে আলু এখানে নিয়ে নিয়েছি এবং গ্রেটারের সাহায্যে আলুগুলোকে কেটে নিয়েছি। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে আলুর মধ্যে যে জলটা আছে সেটাকে ভালো করে এখানে শুকিয়ে নিয়েছি। তারপর এই ফুটন্ত তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। সাবুদানা ভাজার মধ্যে আমি একটু আলু ভেজে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে আলুর ব্যবহারটা নাও করতে পারেন। আলুগুলো ভেজে নিয়েছি। এবার ওই গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভেজে নিয়ে এবার এগুলোকে তুলে নিচ্ছি। তারপর এখানে কিছুটা কারি পাতা নিয়েছি এবং কারি পাতাগুলোকে এবার ভেজে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। তারপর এখানে ভেজে নিচ্ছি চীনাবাদাম। চীনাবাদামগুলোকেও খুব ভালো করে এখানে ভেজে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু ভেজে নিয়েছি। এবার এই সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাদাম এবং কারি পাতা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আর সেই ভেজে রাখা আলুটা যে ছিল সেটা এখানে দিয়ে দিচ্ছি।
সব কিছু ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন সাবুদানাগুলো কতটা বেশি ফুলেছে এবং ভীষণই সুন্দর লাগে এই recipe টি খেতে। আপনারা চাইলে শুধু সাবুদানা এখানে অনেক দিন পর্যন্ত ভেজে কিন্তু এটা স্টোর করে রাখতে পারেন। ভীষণই একটি মুচমুচে recipe আজকে তৈরি করে দেখিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু একদম হাত দিলে একদম ভেঙে যাচ্ছে। ভীষণই মুচমুচে একটি recipe আজকে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।